ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিবির এগারোতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন দলের এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, আর আপনারা যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আমি যার আহ্বানে আজকে এখানে উপস্থিত হয়েছি, যিনি এই দলের চেয়ারম্যান, তার সাথে আমার সম্পর্ক আজকে প্রায় পঁয়ত্রিশ বছরের কাছাকাছি। এক সময়ের জাতীয়তাবাদী ছাত্রদল নেতা সাবের আহমেদ, তার রাজনীতি শুরু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ গড়া জাতীয়তাবাদী ছাত্রদল দিয়ে। তার যে দেশপ্রেম, দেশের প্রতি যে তার দরদ, দেশের প্রতি যে তার মমতা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আইনের সুশাসন প্রতিষ্ঠার সংগ্রামে সে তরুণ বয়সে ছাত্র জীবনে তার যে শপথ, দৃঢ়তা, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের লক্ষ্যে কোন একটা ছেলে অযোগ্য পড়ার একটি প্রতিষ্ঠান বা একজন মানুষ যখন এই রাজধানীর বুকে কথা বলে, স্লোগান ধরে, অত্যন্ত সাহসিকতার সহিত সংগ্রামে অবতীর্ণ হয়, আমরা তখন আশা করতেই পারি ভবিষ্যতে সে দেশ এবং জাতিকে নেতৃত্ব দিবে। তার মধ্যে সেটা প্রতীয়মান হচ্ছে, হেঁটে হেঁটে পা করে এগিয়ে যাচ্ছে। এটা জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে তার যে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যে সময়ে আজকের এই অনুষ্ঠানে কথা বলছি, দেশ এবং জাতি একটি সংকটকাল অতিক্রম করছে। আজকে সমাজ জীবনকে একটি গোষ্ঠী।